অত্যাচারী শাসক যারা মিথ্যা মামলা দিয়ে 3টা বছর আমার জীবন থেকে নষ্ট করে দিয়েছে।
নারী ঘটিত বিষয় নিয়ে আমার বিরুদ্ধে প্রচারণা চালালেই আমার ভোট কমে যাবে বলে মনে করছেন নিন্দুকেরা। এতে কোনো লাভ হবে না। যারা আমাকে পছন্দ করেন তারা ভোট দিবেন, আর যদি আমার চেয়ে যোগ্য কোনো ব্যক্তি থাকে জনগণ তাকে বেছে নিবে। দেশের জনপ্রিয় ইসলামী স্কলার আমির হামজা মঙ্গলবার দুপুরে কুষ্টিয়ার একটি চাইনিজ রেস্টুরেন্টে একটি জাতীয় পত্রিকার ডিজিটাল প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে একথা বলেন।
আমার নামে কয়েকদিন ধরে এমন এমন কিছু চলছে, এটা নমিনেশন ঘোষণা দেওয়ার আগে আমার মনে হয় আমার কল্পনায়ও ছিল না। এমনকি এমন কথা তারা ছড়ানোর চেষ্টা চালাচ্ছে যে আমি নারী ঘটিত কিছু বিষয় দিয়ে এর কালার করলে এর নাকি ভোট কেটে যাবে। আমি কি পাশ করার জন্য ভোটে দাঁড়িয়েছি?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সম্প্রতি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান আমির হামজাকে কুষ্টিয়া সদর আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী ঘোষণা করেন। এরপর থেকে আমির হামজা নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এরই মধ্যে তার বিভিন্ন বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়।
আমার দল আমাকে দাঁড় করিয়েছে, জনগণ যদি পছন্দ করে তো দেবে, না দিলে আমার চাইতে যোগ্যতা সম্পন্ন সততা সম্পন্ন মানুষ যারা আছে তাদেরকে দেবে, আমার কোনো অসুবিধা নেই।
সম্প্রতি বেশ কয়েকটি বিষয়ে তিনি ভাইরাল হন। ভারতের নায়িকা Rashmika Mandanna কে নিয়ে মন্তব্য করে ভাইরাল হন তিনি। এছাড়া ফকির লালন শাহের মাজার ভেঙে দেবার কথা বলেও চরম বিতর্কের মুখে পড়েন আমির হামজা। ছোটবেলা থেকে প্রকাশ্যে ছাত্র শিবির ও জামায়াতের রাজনীতি না করলেও তাকে প্রার্থী ঘোষণা করে জামায়াতে ইসলামী।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আমাদের যিনি দায়িত্বে আছে, উনি ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে কেউ যদি এমপি নমিনেশন পায় আরও যদি এমপি হয়, 5 বছর আগে ওর যা সম্পদ ছিল 5 বছর পরে একটা টাকা যদি বাড়ে ওর খবর আছে। আমার মনে হয় বাংলাদেশে যত দল আছে 73টার উপরে প্রত্যেকটা দল এই ঘোষণা দিক, অনেক দল থেকে ভোটে দাঁড়াবে না।
কুষ্টিয়ার স্থানীয় বাসিন্দা আমির হামজা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আল কোরআনের ওপর পড়ালেখা করেন। বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে বিতর্কিত বক্তব্য দিয়ে সমালোচনার শিকার হন 33 বছর বয়সী এই ইসলামিক স্কলার।
আমি আমার নিজের দল বলে একটু কথা বেশি বললাম, এদের হয়তো অন্যান্য বিভিন্ন বদনাম আমরা দিতে পারি, কিন্তু অর্থনৈতিক বদনামটা অন্তত এদেরকে দেওয়া সম্ভব না, এদের নেই। সাংবাদিকদের বিষয়ে আর একটা কথা শেষ পর্যন্ত বলছি, আপনারা যে সমস্ত বিষয়গুলো প্রচার করেন হয়তো ওই সময় আবেগে অনেকে কিছু গ্রহণ করে বা প্রচার করার পরে দেখে, পরবর্তীতে এর প্রতিক্রিয়া যেটা, এটা কিন্তু খুব মারাত্মক।
ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।